এখানে যেরকম ভিউটা দেখতে পাচ্ছেন, সামনাসামনি কিন্তু আরও বেশি সুন্দর। আমার কাছে কেন জানি মনে হয় যে কোনো জায়গার সৌন্দর্য বাড়ানোর জন্য একটা বাগান বিলাস কিন্তু খুবই প্রয়োজন। এটা যে কোনো ধরনের ভিউকে এত বেশি এনহ্যান্স করে দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Bhojon Vlogs. ঢাকার এত কাছে যখন এত সুন্দর একটা রেস্টুরেন্ট পাওয়া যাবে, তখন কি আর কেউ বসে থাকে? স্পেশালি যদি ওদের এত সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্টস থাকে, যেখানে এক জায়গাতে আপনারা এত কিছু পেয়ে যাচ্ছেন। আর আমার কাছে না এই যে ফ্লোরটা চেসের মতো দেখতে অনেকটা এত বেশি ভালো লেগেছে। ওদের বাগান বিলাস, ওদের কলা গাছ, এই যে প্লান্টসগুলো এখানে দেওয়া, এতেই বোঝা যাচ্ছে যে গাছগাছালির কতটা প্রয়োজন। কারণ ওদের ওখানে না বাতাসগুলো, কারেন্টলি আমরা যে বাতাসগুলো পাচ্ছি এমনটা না, বেশ ঠান্ডা একটা আবহাওয়া। সাথে হচ্ছে ওখানে অনেক সুন্দর একটা অ্যাকোয়ারিয়ামের মতো ছিল, যেটা হচ্ছে আপনার অনেক ধরনের মাছ রাখা ছিল ওখানে। আর এই পাশে আবার একটা খুব সুন্দর একটা অ্যাস্থেটিক ভাইব দেওয়া একটা অ্যারেঞ্জমেন্ট করা ছিল, যেটা হচ্ছে আপনার একটু গ্রাম্য ভাইব দিচ্ছে, আবার ধরেন একটু বৈশাখের ফিল দিচ্ছে। তো এই টাইপের একটা অ্যারেঞ্জমেন্ট আবার এই সাইডটাতে করা ছিল। আবার অপোজিট সাইডে কিন্তু এত সুন্দর একটা পশ ভাইব দেওয়া একটা অ্যারেঞ্জমেন্ট করা ছিল, যেখানে ধরেন বসে আপনারা যে কোনো মিটিং বলেন, যে কোনো ধরনের গ্যাদারিং বলেন, এখানে একটা সুন্দর শ্যান্ডেলিয়ারের নিচে কিন্তু বসে বসে সুন্দর সুন্দর পিকচার্স তোলা যাবে, আড্ডা দেওয়া যাবে। আবার কিন্তু ওই জায়গাটাতে এসিও আছে, যাদের রোদে সমস্যা হবে তারা কিন্তু ওই সাইডটাতে বসে যেতে পারেন। তো এখানে আবার অনেকগুলো পোর্শন করে ভাগ করে দেওয়া আছে, সুন্দর সুন্দর দুইটা জুস বার আছে, ওইখানে আবার ওয়েটিং জোন আছে। তো আমি আবার কি করছিলাম, খাবারটা আস্তে আস্তে একটু পোস্ট টোস্ট দিয়ে নিজেকে রেডি করে নিচ্ছিলাম। তো যখন খাবারটা এলো, আমার এক্সপেকটেশন ট্রাস্ট মি এত বেশি ছিল না, টু বি অনেস্ট, বাট ওদের খাবারগুলো I won't লাই এত ভালো লেগেছে আমার কাছে। ভালো লাগার মেইন রিজনটা হচ্ছে ওরা যে ফ্রুট জুসগুলো দিয়েছিল ওটার মধ্যে কিন্তু কোনো ফ্লেভার অ্যাডেড ছিল না, একদম অরিজিনালি ফ্রেশ জুসই ছিল। ফ্রেশ ফ্রুটসগুলো অ্যাড করে ব্লেন্ড করে ওর মধ্যে হচ্ছে ওরা জুসটা রেডি করে দিয়েছে। আর আমি এই গরমের মধ্যে হেভি কিছু খেতে চাইনি, যার জন্য আমি ক্যাশিনাট স্যালাডটা নিয়েছিলাম। আর ক্যাশিনাট স্যালাডের মধ্যে যে পরিমাণে ক্যাশিউজ আর চিকেন দেওয়া ছিল, উফ এত মজা ছিল এটা খেতে, আল্লাহ, মানে ট্রাস্ট মি অন this. আর ওদের যে পেরি পেরি রাইস মিলটা ছিল এটাও বেশ মজা ছিল। প্রাইসটা আমার কাছে একটু বেশি লেগেছে। আর ওয়াটারমেলন আর পাপায়া জুসের মধ্যে আমার কাছে পাপায়া জুসটা বেশি মজা লেগেছে। এখানে আমি একটা রাতের ভিউ অ্যাড করে দিয়েছি so that you guys can have a look. So thank you so much for watching. Hope you guys will visit there soon. So stay healthy, be safe and explore new foods with Bhojon Vlogs. Allah Hafiz.